নমস্কার বন্ধুরা, আজকের মেনুটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ঝিঙে বাটা, তার উপরে একটু কাঁচা সর্ষের তেল, একটু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। ঝিঙের খোসা বাটা, তার সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল, অসাধারণ লাগে, অসাধারণ। এরপরেই আছে কাঁঠালের আটি দিয়ে ওলের ডাঁটা। আপনারা অনেকেই খেয়েছেন, তো কার কার প্রিয় একটু জানাবেন। এরপরে আছে ডাঁটার ঝাল সর্ষে বাটা দিয়ে, এটাও খুব টেস্টি ডিশ। আর এরপরে আছে কাঁকরোল ভাজা। আপনারা দেখতেই পাচ্ছেন এখনও ধোঁয়া উঠছে, মানে গরম ভাত দিয়ে জাস্ট অসাধারণ লাগে। আমার তো কাঁকরোল ভীষণই ফেভারিট। তো কার কার প্রিয় কাঁকরোল এটা অবশ্যই আমাকে একটু জানাবেন, জানালে আমার ভালো লাগবে।